সময়ের সাথে সাথে সব মানুষ বদলায়, তাই না? দেখো ঠিক আজ আমিও বদলে গেছি। আমার জীবনটা কি এরকম ছিল? একদমই ছিল না, জানো তো। খুব সাদামাটা মানুষ আমি একটা। আমি কোনোদিন জানতামই না এই সোশ্যাল মিডিয়ায় এত কিছু হতে পারে। সেটা জেনেছি যে সোশ্যাল মিডিয়ায় আমরা আমাদের ঘর সংসারের কাজ করেও, কাজ দেখিয়েও আমাদের নিজেদের পরিচিতি তৈরি করতে পারি। তো যাই হোক, সোশ্যাল মিডিয়া আমাদেরকে অনেক কিছু দিয়েছে আর অনেক কিছু আমাদের কাছ থেকে কেড়েও নিয়েছে হিসাব মতো।
আজকে এত আবেগী কেন হয়ে উঠেছি? আজকে সকালবেলা যখন আমি শ্যুটটা করছিলাম তখন না ভাবছিলাম, আগে কি ঠিক জীবনটা আমার এরকম ছিল? কখনোই না। সকালবেলা উঠেই দৌড়ে দৌড়ে কাজ করে আবার লোকের কথা শোনো। এখন কিন্তু আমি লোকের কথা শোনা থেকে একটু দূরে দূরে আছি। কেন বলো তো? এই সোশ্যাল মিডিয়ার জন্য। বললাম না, সোশ্যাল মিডিয়া আমাদের অনেক কিছু দিয়েছে, আমাকে হয়তো অনেক কিছু দিতে পারেনি, না বেশি টাকা না কিছু, কিন্তু আমাকে একটা জিনিস দিয়েছে সোশ্যাল মিডিয়া, জানো? অনেক দূর দূরান্তের মানুষ যাদের কষ্ট জানতে পারি, যাদের সুখ জানতে পারি, আর নিজের কষ্ট নিজের সুখকে সবাইকে দেখাতে পারি। যাই হোক, আমার কষ্ট সুখের কথা বাদই দাও বা আমার কষ্টের কথা বাদ দাও, আমার জার্নিটাও আমি সবাইকে দেখাতে পারি। জানি না আমার এই জার্নিটা কত লোকের ভালো লাগে, আর তার থেকেও বেশি ভালো লাগে জানো, বলে না খালি মাথা থাকলে শয়তান কা দিমাগ, লিখি। কিন্তু এখন রোজ আমার মাথা কিন্তু খালি থাকে না। আমি কিন্তু রোজ ভাবি নতুন নতুন কন্টেন্ট বানানোর কথা। এটা সব থেকে একটা ভালো জিনিস। এটা ডিপ্রেশান থেকে মুক্ত করেছে আমায়। একটা সময় আমি অনেক ডিপ্রেশনে চলে গেছিলাম, ভেবেছিলাম আমার জীবনে আর কেউ নেই, আমার বেঁচে থাকারই অধিকার নেই। কিন্তু আমি সেই ডিপ্রেশান থেকেই এই সোশ্যাল মিডিয়ার জন্য বেরিয়ে আসতে পেরেছি, জানো তো। তো আমার সবার জীবনে ওঠা পড়া আছে, আমার জীবনেও আছে, আমি তো মানুষ, তাই না? তো সব কথাই না, আমি যদি সব কথা আমি এখানেই বলে দিই তাহলে জীবনে প্রাইভেসি বলে কি থাকবে, তাই তো? তাই প্রাইভেসির জন্য অনেক কথা আমরা বলতে পারি না, অনেক কষ্টের কথা বলতে পারি না। তো দেখো সকালবেলা উঠে আমি সব নিজের কাজগুলো করে ফেলছি, আর আমরা দুজনে মিলেই করি, কখনো বুবাই করে কখনো আমি করি। তো আজকে আমি একটু সকাল সকাল উঠেছি বলে আমিই করে নিচ্ছি। তো এইগুলো হলো আমার সত্যি কথা বলতে এগুলো আমার মনের কথা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে সকালটা আমার কীভাবে কাটে, তাই না? অনেকের জীবনটা অনেকভাবে কাটে, আমার জীবনটা এইভাবেই কাটে। ঘুম, চোখ খুলবো কাজ, আবার চোখ বন্ধ করবো যখন, মানে রাত্রে শুতে যাওয়ার আগে অবধি কাজ। আর তাছাড়া এটা সব পরিবারের সব মেয়েদেরই হয় কম বেশি, এটা আমি জানি। যাই হোক, আমাদের মধ্যবিত্ত পরিবারেতে এটার থেকে আর কি বেশি হবে। আর আমার গাছের ফুলগুলো দেখো, রোজ সকালে এই ফুলগুলো আমাকে একটা নতুন করে মানে বাঁচার আশা দেয়, জানো তো। গাছগুলো ঝিমিয়ে যায় রোদ্দুরে, আবার বিকেলে যখন শান্ত ওয়েদার পড়ে, ঠান্ডা ওয়েদারে গাছগুলো আবার তরতাজা হয়ে ওঠে। ঠিক আমাদের জীবনটাও তেমন, একটু ঝঞ্ঝাট এলেই আমাদের জীবনটা অনেক খারাপ হয়ে যায়। আমরা ভাবি আমরা আমাদের মতো সুখী, মানে আমাদের মতো দুঃখী আর কেউ নেই, কিন্তু সেই দুঃখটা যখন চলে একটু সুখের আভাস আসে, আবার আমরা ভাবি আমরা সুখী, কিন্তু না, জীবনটায় সুখ দুঃখ দুটোই থাকে, এটা বুঝতে হবে। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম সকাল সকাল। আর দেখো জবাটা, জবাটা দেখে আমার ভীষণ কি সুন্দর লাগছে না জবা ফুলটা। এই গাছগুলোকে না আমি একদম ছোট্ট বাচ্চার মতো করে বড় করেছি, এই গাছগুলোর জন্য আমি কি না কি করেছি। তো যাই হোক, গাছগুলোকে তো মানুষ করেছি। আর আমাদের ওয়েদারটা দেখছো, দেখো কত দূরে দূরে বাড়ি। আর এই হোগলাগুলো আছে, এই হোগলার ভেতর যে কত বিষাক্ত সাপ আছে।
মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে হাজির হলাম। আমি টিমা, হাওড়া অঞ্চলের এই ছোট্ট গ্রাম থেকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হয়ে গেলাম। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তো চলো
গোছাবো নাকি শুয়ে থাকলে হবে তো? হ্যাঁ, আজকে রবিবার নয় শনিবার, ওঠো ওঠো, গুছাই, ওঠো তাড়াতাড়ি ওঠো। কি গো ওঠো, কটা বাজে ঘড়িটা দেখেছো নাকি? ওঠো না গো। রোজ সকালে তোমার সাথে কি মানে এইভাবেই তুলতে হবে নাকি? যুদ্ধ করে বলে মানুষকে? হ্যাঁ
রোজের এই যুদ্ধটা করতেই হবে ওর সাথে, নালে ও উঠবেই না, ঠিক আছে? লেট করে উঠবে। এবার ও লেট করে ওঠা মানে কাজের তো দেরি হয়ে যাবে, হাতে হাতে কাজ না করে দিলে কি করে তাড়াতাড়ি করে হবে, তাই না? ওই জন্য ওকে এইভাবে রোজ তুলি। কখনো তো এমনও হয় রেগে গিয়ে দুটো চড় থাপ্পড়ও দিয়ে দিই জোরে জোরে, ইয়ার্কি চলে না, একদম জোরে জোরে দিয়ে দিই। তো চলো ওকে আগে তুলি।
ছাড়ো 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 না, চলো ওঠো, মুখ ধোয় যাও। রোজ সকালে এইভাবে তুলতে হবে।
দেখেছো নাটক দেখেছো? একদম ঘুমিয়ে আমার কোলে পড়ে যাচ্ছে, আমার কাঁধে মাথা দিয়ে ঘুমিয়ে পড়ছে। যেন এখন এইসব নাটক করার কি সময় বলো সকালবেলায়। তো যাই হোক, ওর নাটক এখন শেষ হয়েছে, এবার আমি আমার কাজগুলো ঝটপট করে করে নিই আজকে, জানো তো অনেক লেট হয়ে গেছে। আর এখানে দেখো আমি বেগুন পোড়া বসিয়ে দিয়েছি, এবার ডাল করব। অনেক আমি আজ তাড়াতাড়ি করে রান্না করে বেরোতে হবে। ডাল আলু সিদ্ধ আর বেগুন পোড়া ভাত, আর কিচ্ছু করবো না আজকে, আর ভালোও লাগছে না। দেখো ডালেই আমি আলু সেদ্ধটা দিয়ে দিই, ডবল ডবল গ্যাসও পুড়বে না। আর ওখানে ভাত, কেন ভাতে আলু সিদ্ধ দিলে কি হয় জানো তো, আলুগুলো খুঁজতে গেলে আলুগুলো ভেঙে ভেঙে ভাতের সাথে জড়িয়ে যায়, জন্য ডালের মধ্যেই দিয়ে দিই। আর আজকে ডালটা করবো আমি পালং শাক দিয়ে।
তো দেখছো পালং শাক দিয়ে ডাল করবো বলে একদম ক্যামেরাটাকে টঙে তুলে দিয়েছি তোমাদের দেখাবো বলে যে আমি কী কী ফোড়ন দিই পালং শাকের ডাল করবো বলে। যাই হোক, আমার তো একটাই ঘর আর, আর ছোট্ট একটা বারান্দা, তার মধ্যেই আমি এত কিছু রান্না বান্না মানে রান্নার জায়গা করা আছে। তো আমার তো ওরকম পাথর লাগানো নয়, একটু দেখে হয়তো মনে হবে যে খুব নোংরা, কিন্তু নোংরা নয়। ডেলি রান্না করতে ওইখানে একটা তেল ছিটে ভাব পড়ে গেছে। যদি এটা পাথর লাগানো হতো পোছা যেত, কিন্তু এটা তো খরা মারা, সিমেন্টের সিমেন্ট গোলাও দেওয়া নেই। যদি সিমেন্ট গোলাও দেওয়া থাকতো আমি একটু পুছে পরিষ্কার করতে পারতাম, কিন্তু এটা খরা, বালি ঝরে ঝরে পড়ে, তো এখানে কিচ্ছু করা যাবে না। যাই হোক, কখনো যদি আমার সময় ভগবান দিন দেয়, আমি তাহলে একটা রান্নাঘর করব, যেটা অন্তত পাথর লাগাতে না পারলেও সিমেন্ট গোলা অন্তত মেরে দেবো, যাতে আমি পরিষ্কার করতে পারি। আমার ঘরের সবটা দিকই পরিষ্কার, কিন্তু কী হয় জানো তো, ঘর রং করা নেই, বালি ঝরে, তার জন্য হয়তো মনে হয় কখনো নোংরা, কিন্তু নোংরা নয়, আমার ঘর তো যথেষ্ট পরিষ্কার। আর এই দেখো আমি পালং শাক ডাল দিয়ে পালং শাক দিয়ে করছি, দেখতেই পাচ্ছ। আর এই কড়াটাকে দেখে কেউ ভেবো না যে পুড়িয়েছে, এটা ননস্টিকের কড়া, ননস্টিকটা মেজে মেজে মধ্যিখানটা উঠে গেছে, তার জন্য ওটা দেখতে ওরকম লাগছে। আর এখানে দেখো ভাত হচ্ছে, দেখতে পাচ্ছ? তো আমারও এখানে রান্না দেখাতে খুবই খারাপ লাগে, ভাববে অনেকে ভাববে যে এরা খুব নোংরা, কিন্তু না গো, আমার নোংরা না, এটা আমার দেয়ালটাই এরকম, কি করব বলো, আর কিছু করার নেই। তো দেখো আমি রান্নাবান্না করে চান করে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে গেছি। তোমাদের তো আর সবটা দেখাতে পারলাম না, কেন আজকে শনিবার, অনেক লেট হয়ে গেছে, তাড়াহুড়ো করে অফিস যাচ্ছি। দেখছো এটা কোথায় বলো তো? এটা সাঁতরাগাছি ব্রিজ। কেউ কি চেনো এই ব্রিজটা? সাঁতরাগাছি ব্রিজ। দেখছো সাঁতরাগাছি ব্রিজের ওপর দিয়ে এখন আমি যাব। চলো অফিসে যাচ্ছি এখন, আর অফিসে যাওয়ার পর আর কিছু সেরকম শেয়ার করার নেই। তো চলো টাটা, বাই বাই। আমি আজকের ব্লগটা এখানেই শেষ।